তো সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি ভালোই আছেন। দেখেন, এক হাতে কাঁচামরিচ, এক হাতে সিঙ্গারা। মানে আমাদের চ্যানেল মালিকরা নতুন একটা খেলা নিয়ে আসছে, কাঁচামরিচ সিঙ্গারা। সেইটা ধরেন 8 মিনিটের মধ্যে খাইতে হবে দুইটা সিঙ্গারা, এবং যে কতগুলা কাঁচামরিচ খাইলো এটা হিসাব করে যে যতগুলা বেশি কাঁচামরিচ খাইতে পারবে আর 8 মিনিটের মধ্যে খাওয়া শেষ করতে পারবে তার জন্য আকর্ষণীয় পুরস্কার বলতে 1000 টাকা পুরস্কার আছে। তো আমরা কথা না বাড়াই এখন খাওয়াটা দেখতে চলে যাই, কি তাই না? অবশ্যই দর্শকরা এটাই পছন্দ করবে।
খাবো।
অবশ্যই আসো, আসো, আসো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে শুরু হওয়া যায় মধ্যে থেকে, মেয়েদের থেকে শুরু হবে।
হ্যাঁ হ্যাঁ, এখানে
একসাথে হবে, একসাথে সবাই একসাথে।
হ্যাঁ সবাই। ও
সিঙ্গারা দাও, একটা করে হাতে দাও আগে।
না না, এক এক করে খাবে।
না না,
না এক এক করে না, 8 মিনিট করে তোমার।
ধরো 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 ধরো।
আচ্ছা সবাই একসাথে নাও, দুটা করে নাও, দুটা করে দেন হাতে ভাইয়া।
আয় হায়, আচ্ছা দুইটা দাও যদি পার। স্টার দেবেন অবশ্যই, মানিক ভাই স্টার দেবে না?
হ্যাঁ অবশ্যই দেবো আমি অবশ্যই।
আর আরেকটা দে।
হ্যাঁ না না, ও আরে থাক, এটা থাক থাক সব থাক।
না না একটা দিছে।
একটা
ও না না, রেডি।
রেডি রেডি।
আমারই তো ভালো হইতো।
1 2 3।
মরিচ লে আগে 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 মরিচ আগে হাতে লিলি।
সাইড দিয়ে একবার নেবো, এই জানি সাইড দিয়ে একবারে দেবো। কত খাই রে, সাইড দিয়ে এবার হবো। এবারে ওই আল্লাহ পড়ে গেলাম, তো খাইলাম না। কতদূর খাই। এই মরিচ দিয়ে কাগজ মাগজ চালা খাও না, অত মরিচ সাইজ করে হচ্ছে না।
মোটাই নয়। আমি একটা গোটা পাইনি।
সাইড দিয়ে একসাথে।
বুটা পড়ে গেছে, বুটা পড়ে গেছে আমার, বুটা পড়ে গেছে।
সাইড দিয়ে, সাইড দিয়ে। না না, সাইড দিয়ে একসাথে।
এত গোটাই নাই।
দাঁড়া দাঁড়া রে।
প্রচন্ড ঝাল, প্রচন্ড ঝাল।
হ্যাঁ হ্যাঁ, এটা 8টা, দর্শক মিলে 8টা খাচ্ছি কিন্তু।
আমার আটটা হয়ে গেছে, আটটা হয়ে গেছে।
8টা? হ্যাঁ
আমাদের 11টা 11টা।
দেখবো তো বুটা।
তাহলে 11টা হয়ে গেছে, তোরা দুধ নেই।
তুই আসতেছিস ভাই, কাদা আসছিস। না না, কি বাবা রে, কয়টা হলো?
10টা।
হ্যাঁ, 10টা তো হয়ে গেছে আমার। 10টা একবারে কিন্তু।
পানি খাওয়া নাই।
পানি খাওয়া নাই।
যা কেমন একটা কন্টেন্ট করেছে, পেট ভরলো।
দাঁড়া, এই সখী দাঁড়া। কটা খাইছাও? কটা খাইছাও? হ্যাঁ, গুণ নাই। হ্যাঁ,
ও খাওয়া নেই, ফুল খাওয়া লাগবে আমার মতো।
আর পারবো না,
আর পারবো না, ঠিক আছে।
10টা 12টা।
আর পারবো না।
আমার একটা এই ওর কাঠি রাখা, ওটা করলে চলবে না, হাতে রাখা লাগবে আমার মতো।
গোনো গোনো গোনো।
আমারটা গুনিস,
ফালাই দিছে একটা মাত্র।
3
আমারটা গুনি রে।
10টা আমার,
নাগিন ডান্স সবাই।
সবাই মোটা মোটা তাহলে করে।
আমার একখান পড়ে গেছে।
আমার 10টা হয়েছে তাই জানি।
দর্শক দেখবি, ক্যামেরা দেখবি, 10টা। এই যে 12 14টা নিচ্ছি একবারে, দাঁড়াও।
খাওয়া হয়ে গেছে, বুটা সেরো কেন?
না না, এটার গোটা ছিল না, তখন এটা নিয়ে
এই যে দর্শক মন্ডলী, এই দেখেন 14টা, 14টা,
এবারে চারটে একসাথে দেবো। এইটার থেকে একটা ছিঁড়ে নিচ্ছি, এটা গোটা ছিল না।
14টা।
দেখা যাক দর্শকবৃন্দ, আসলে আমরা সবাই কিন্তু খেয়েছি, খেতে থাকুক, আপনারা দেখতে থাকেন। Good good good, very good, সব খাইতে হবে, ফেলে দিলে চলবে না, ফেলে দিলে
কি কি হয়েছে? হ্যাঁ
ফালাই দিলে হবে না,
চলবে না,
হ্যাঁ,
চলবে না, চলবে না।
ফেলে দিলে চলবে না, খাইতে হবে। পুরস্কার নিতে হলে খাইতে হবে।
ফ্রেমের বাইরে যাওয়া যাবে না।
খাইতে হবে। ফেলে, এই তুমি ওইভাবে ফেলে দিলে তো চলবে না, তোমার প্রমাণ কি?
বাবু মেরা
14টা। না না
ওগুলো চলে না,
গানো চালায় রে।
নগদে দেখাইতে হবে। হ্যাঁ হ্যাঁ, ও তো চলে না।
না না,
তুমি গুনে বলবে সেটা হবে নাকি দর্শক গুনে বলবে সেটা
গোনো গোনো।
ক্যামেরায় লেখা আছে, ক্যামেরায়।
হবে? না,
ভাই কটা খাইছি আমি? 14টা,
ওগুলো জানে না। হ্যাঁ, 14টা অত সহজ না।
14টাই।
না,
হ্যাঁ,
ডিসকোয়ালিফাই, ডিসকোয়ালি, ও বাদ।
ও পানি খাইছে, ও ডিসকোয়ালি।
গোনো গোনো গোনো।
আরে এত এত মানে নেই।
পানি পানি, এই এই
ভাই গোন,
এখানে খাও।
ও ডিসকোয়ালিফাই, ও ডিসকোয়ালিফাই।
ভাই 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 করে গোন ভাই।
অরিজিনাল খাওয়া হলো আমার খাওয়া।
এই যে জিনিয়ন খাইছি তাই না? কেউ কি বলতে পারবে জিনিয়ন খাওয়া?
আচ্ছা গোন।
আমি 10টা।
গুনো,
কেউ একজন হাত দাও, তুমি 10 করলে তুমি বাদ।
তুমি পানি খাইছো, তুমি ডিসকোয়ালি,
না না
আমি 17, আমি 17,
তুমি ডিসকোয়ালি পানি
তুমি
আমি
খাইছো, বাদ
পানি খাইছো বাদ। না না তুমি পানি খাইছো
না,
না, মাত্র দুইটা,
দেখি তোমার কয়টা। না দেড়টা মরিচ খাইছে।
দুইটা।
আচ্ছা এটা ফালা দাও, এটা ফালা দিলাম দর্শক।
আমি 10টা,
না না তোরটা গোন।
আমার 10টা।
আরে হাত পাত। 1 2 3 4 5 6 7 8 9 10।
1, 2, 3, 4, 5, 6, আমি 10টা।
দাদা হাত পাতো।
হাত দিয়ে থাম্বেল নিলেন।
একটা 2 ডি,
পানি খাওয়া বলে 10,
এ তুই মোটা হারালিছি।
আল্লাহর কসম বুটার
আচ্ছা
11, 12, 13, 14, 15, 16, 17টা খাইছি, কিন্তু আমি ডিসকোয়ালিফাই হয়ে গেছি।
3 ডি 4 ডি 5টা 6টা 7 8 9 10 11 12 13 14 15 16 17।
14, 15, 16। আমি আর তুমি সেম, কিন্তু আমি পানি খাই ফেলাইছি।
তুমি পানি খাইছো আজকের উইনার।
না, তুমি পানি খাইছো। আজকের বিজয়ী তো এদিকে আসো, এদিকে পিছাও পিছাও।
তাও অর্ধেক এই সিঙ্গারা রয়েছে।
সুপ্রিয় দর্শকবৃন্দ দেখতে পারতেছেন, আসলে দেখেন জিনিয়নি খাওয়া হয়েছে, সবাই যেরকম যেরকম খাইছে, আমি কিন্তু 10টা মরিচ খাইতে পারছি, আমি কিন্তু বেশি খাইতে পারিনি।
ফার্স্ট, আমি ফার্স্ট।
তাই আজকের বিজয়ী 17টা মরিচ যে খাইছে সে হচ্ছে আজকের বিজয়ী।
17, তাও হাফ রয়েছে এই
সুখী,
সুখী।
সিঙ্গারা।
ওরে কোনে রাখলু রে?
সুখীমণি, সুখীমণি, তালি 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 তালি।
এ তার জন্য একটা তালি। এগুলা কি তালি দাও না।
আচ্ছা গুণা হয়।
আমি হাত দেবো
ও তোমাদের গান কে বলবে সোনারা?
তো তুমি জিতছো, তোমারই একটা গান হবে।
আমি তো গান বলবো না, আমি তো আমার গান পরে তোমরা দুটা করে আগে বলো।
না না, এটা কেমন কথা হলো,
কেন দুইটা কেন? এটা কথা ছিল না দুইটা করে বলা।
এটা কথা ছিল না। ঠিক আছে, তোমার শরীর হ্যাঁ ওগুলা তো নেবই।
গান বলো। ইয়ে নেবা না? ও হচ্ছে বলো বলো, সবাই মিলে একটা গান ধরো।
হ্যাঁ
আমি একটা কইয়া
বলো কি গান ধরবো? ধরো সবাই মিলে একটা গান ধরো।
বাদের মেয়ে জোসনাই আমায় কথা দিয়াছে, আরে আসি আসি বলে জোসনা ফাঁকি দিয়াছে।
আসি আসি বলে জোৎস্না ফাঁকি দিয়াছে, বেদের মেয়ে জোৎস্নায় আমায় কথা দিয়েছে, আসি
আরে বেদের
আসি আসি বলে জোসনা ফাঁকি দিয়াছে।
আসি বলে জোৎস্না ফাঁকি দিয়াছে,
তুমি জোসনা হে তা দিয়েছিলে কথা, তোমারে না দেখলে আমার প্রাণে লাগে ব্যথা, প্রাণে লাগে ব্যথা।
প্রাণে লাগে ব্যথা, ঝাল লেগেছে আমার, ঝাল লেগেছে, ঝালে মরে যাই আমি, ঝালে মরে যাই, ঝাল লেগেছে আমার, ঝাল লেগেছে, ঝালে মরে যাই আমি, ঝালে মরে যাই। মিষ্টিতে হবে না, লাবড়িতে হবে না, তোমার মিষ্টি মুখের মিষ্টি হাসি মিষ্টি ছোঁয়া চাই চাই।
আমার বয়সটা
ঝাল লেগেছে আমি, ঝাল লেগেছে, ঝালে মরে যাই আমি, ঝালে মরে যাই।
আমার, আমি দেখতে লালে লাল, রূপে গোলমরিচের ঝাল।
আমি দেখতে লালে লাল, রূপে গোলমরিচের ঝাল, একবার খাইলে ঝালের মজা পাইলে বুঝবি রে আবার কাল।
আমি দেখতে
লালে লাল রূপের গোলমরিচের ঝাল, আমি দেখতে লালে লাল রূপে গোলমরিচের ঝাল।
কি দিবা? মিষ্টি দাও।
তো সুপ্রিয় দর্শকবৃন্দ, খেলাটা দেখছেন, যা আপনারাই দেখছেন এবং কি রকম করে আমরা মরিচ খাইছি সেটা তো বুঝতেছেন। এখন ঝালের অবস্থাতে পাগল হয়ে গেছি, তাই একটু পানির দরকার আছে এখন।
তুমি লিপস্টিক এই দিক দিয়ে জল।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খেলাটি ভালো লাগলে আমাদের সাথেই থাকবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। আর সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।